জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত 12টা বাটন দেওয়া আছে। 12 মাসের হিসাব এই পেজের মধ্যে জমা হবে। এখানে 12 মাসের ব্যাংক হিসাব, ব্যাংক লেনদেনের হিসাব এই পেজে জমা হবে। চাঁদা আদায়ের হিসাব এখানে রাখা যাবে। বিভিন্ন ব্যক্তির সাথে আপনাদের ধার বা বাকি লেনদেনের হিসাব রাখতে পারবেন। বাড়ি ভাড়া, দোকান ভাড়া আদায়ের হিসাব রাখা যাবে। 1000 জন ব্যক্তির কাছ থেকে দুই ধরনের ফি আদায়ের হিসাব রাখা যাবে। অফিস সদস্যদের তথ্য ছবি সহ রেকর্ড রাখা যাবে। অফিসের স্টাফদের 12 মাসের বেতনের হিসাব রাখা যাবে। অফিস স্টাফদের হাজিরার হিসাব রাখা যাবে। 12 মাসের যে কোনো দুইটা তারিখ সিলেক্ট করে দিলে ওই দুই তারিখের মধ্যবর্তী মোট হিসাব খাত সহ দেখা যাবে। আসসালামু আলাইকুম, ICT Barisal এর পক্ষ থেকে আমি প্রাজুল নাইম আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি এক্সেল দিয়ে বানানো বার্ষিক আয় ব্যয় হিসাব রাখার সফটওয়্যার Version 7 ভিডিওতে। এই ফাইলটি দিয়ে আপনি জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত 12 মাসের আয় ব্যয়ের হিসাব রাখতে পারবেন। এখানে 100টি আয় ব্যয় খাত লেখার জায়গা থাকবে এবং সেই 100টি আয় ব্যয় খাতের মধ্যে থেকে প্রতিদিন আপনার যেই যে খাতে আয় বা ব্যয় হবে সেটি আপনি সিলেক্ট করে দিয়ে ডাটা এন্ট্রি করবেন। আপনার আয় ব্যয়ের খাতগুলো আপনি নিচে লিখে নিতে পারবেন। প্রাথমিকভাবে আমরা এই বাটনগুলোর পরিচিতি জানলাম। এবার আমরা একে একে এই বাটনগুলো কোনটা কোন কাজে লাগে সেটা সম্পর্কে আমরা বিস্তারিত জানব। আয় ব্যয় হিসাব ডাটা এন্ট্রি করার জন্য এখানে যে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত 12টা বাটন দেওয়া আছে, আমরা প্রথমেই চলে যাই জানুয়ারি মাসে। মনে করি এটা জানুয়ারি মাস, আমরা জানুয়ারি মাস সিলেক্ট করে দিলাম। ধরি জানুয়ারি মাসের 3 তারিখ, আমরা 3 তারিখ সিলেক্ট করে দিলাম। এই কলামে আয়ের খাত সিলেক্ট করে দিতে হবে এবং এই কলামে ব্যয়ের খাত সিলেক্ট করে দিতে হবে। আপনাকে আগে থেকেই কিছু আয় ব্যয় খাত লিখে নিতে হবে এবং সেটা আপনি এখানে ড্রপডাউন লিস্টে পাবেন। সেটা আপনি কোথায় লিখবেন? সেটা আপনি লিখবেন এই যে ডাটা এডিট শিটে। এই যে দুইটা কলাম, আয়ের খাতসমূহ, ব্যয়ের খাতসমূহ, এই দুই কলামে আপনি আপনার আয় ব্যয়ের খাতের নাম ইচ্ছামতো লিখে নেবেন। এখানে 100টি পর্যন্ত নাম লেখা যাবে এবং সেখান থেকে আমরা জানুয়ারিতে চলে গেলাম, জানুয়ারির 3 তারিখ। এখানে আমরা কিছু ডাটা এন্ট্রি করেছি, এখানে আমরা কিছু খাতের নাম লিখেছি। এখন এখানে আমরা কিছু ডাটা এন্ট্রি করে দেব। আমরা কিছু ডেমো ডাটা এন্ট্রি করে দিলাম। এরপর যদি আমাদের পরের দিনের ডাটা এন্ট্রি করতে হয়, অর্থাৎ 4 তারিখের 4 তারিখ, এভাবে তারিখ সিলেক্ট করে দিতে হবে। তারপর এখান থেকে আবার খাত সিলেক্ট করে দিতে হবে এবং ডাটা এন্ট্রি করতে হবে। অর্থাৎ আপনি এখান থেকে ইচ্ছামতো তারিখ সিলেক্ট করে নিয়ে ডাটা এন্ট্রি করতে পারবেন। এগুলো হলো তারিখের বাটন। এখানে আরও যা যা বাটন আছে, এখানে আছে 7 ডেজ বাটন। এটা হলো সম্পূর্ণ মাসের যে কোনো 7টা তারিখের আয়ের হিসাব এবং ব্যয়ের হিসাব আপনি আলাদাভাবে দেখতে পারবেন। এরপর আছে এখানে মান্থ ক্লোজিং। মান্থ ক্লোজিংটা হলো সম্পূর্ণ মাসের হিসাবটা এই পেজে জমা হবে। এভাবে প্রত্যেকটা মাসেরই মান্থ ক্লোজিং বাটন দেওয়া আছে। প্রিন্ট প্রিভিউ বাটন, এই বাটনে ক্লিক করলে আপনি প্রিন্ট প্রিভিউ দেখতে পারবেন। সেভ PDF, আপনি এই বাটনে ক্লিক করে দিলে এই পেজটা PDF আকারে সেভ হবে এভাবে, এবং পিডিএফটা আপনার ডেস্কটপে সেভ হবে। ডিটেলস বাটন, এটাতে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এখানে খাত এবং এখানে তারিখ, কোন কোন তারিখে কোন কোন খাতে কত টাকার ডাটা এন্ট্রি হয়েছে সেটা আপনি এখান থেকে একবারে দেখতে পারবেন।
এরপর এখানে প্রত্যেক মাসেই ডেট টু ডেট রেঞ্জ বাটনটা এখানে দেয়া থাকবে। এখানে ক্লিক করলে বছরের মধ্যে যে কোনো দুইটা তারিখ সিলেক্ট করে দিলে ওই দুই তারিখের মধ্যবর্তী আয় ব্যয়ের হিসাব দেখা যাবে, অর্থাৎ কোন খাতে কত টাকা আয় ব্যয় হয়েছে সেটা এখান থেকে দেখা যাবে। আমরা জানুয়ারি মাসের ডাটা এন্ট্রি করার নিয়ম যেভাবে দেখলাম সেভাবে 12 মাসের প্রত্যেক মাসেরই ডাটা এন্ট্রির হিসাব একই রকম। এবার আমরা দেখব বাকি যে বাটনগুলো এগুলো কোনটা কি কাজ করে। আমরা প্রথমে দেখতে পারি বার্ষিক হিসাব। এটা হলো পুরো বছরের আয় ব্যয়ের টপ শিট। এটা এখানে আপনার 12 মাসের আয় ব্যয়ের মোট হিসাবটা খাত ভিত্তিক জমা হবে। প্রতি 3 মাস অন্তর অন্তর আপনি হিসাব আলাদা রাখতে পারবেন। যেমন এখানে January, February, March, April, May, June, July, August, September, October, November, December এবং এটা হলো ইয়ার ক্লোজিং। এই বাটনে 12 মাসের হিসাব থাকবে এবং এই চারটা বাটনের প্রত্যেকটাতে 3 মাস করে আলাদা হিসাব দেখা যাবে। এটা হলো 6 মান্থস বাটন। এই পেজটার মাধ্যমে আপনি বছরের যে কোনো 6টা মাসের হিসাব আলাদাভাবে দেখতে পারবেন। এরপর আমরা দেখি ব্যাংক হিসাব। এরপর এখানে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত 12টা বাটন দেওয়া আছে। এই 12টা বাটনের মাধ্যমে আপনি মাসিক হিসাব আলাদাভাবে রাখতে পারবেন, 12 মাসের হিসাব আলাদা থাকবে। এরপর আমরা দেখি চাঁদা আদায়। এই শিটটার কাজ কি? এটার মাধ্যমে কমিটির সদস্যদের নিকট থেকে প্রতি মাসে জমাকৃত অর্থের হিসাব রাখা যাবে। এরপর আমরা দেখব ভাড়া আদায় শিট। এই শিটের মাধ্যমে বাড়ি ভাড়া, দোকান ভাড়া হিসাব বা মেস ভাড়ার হিসাব রাখা যাবে। ভাড়া বাকি আছে নাকি পেইড আছে সেই সিগন্যালটা এখানে দেবে। ইনঅ্যাক্টিভ মানে হলো এখানে ভাড়াটিয়া চলে গেছে। এখানে যখন আপনি আইডি নাম্বারটা লিখে দেবেন ওই আইডির তথ্যগুলো, ওই ভাড়াটিয়ার তথ্যগুলো এখানে চলে আসবে। এখানে সব ভাড়াটিয়ার রুম নাম্বার, সিট নাম্বার, নির্ধারিত ভাড়া এবং তার অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভের অবস্থা এবং ভাড়া ডিউ নাকি পেইড সেই স্ট্যাটাসটা আপনি এখানে এক নজরে দেখতে পারবেন। এরপরে সেটা আছে ফি জমা। এটার কি কাজ? এই শিটের কাজ হলো কোনো প্রতিষ্ঠানের সদস্য, গ্রাহক বা স্টুডেন্টদের কাছ থেকে দুই ধরনের ফি আদায়ের হিসাব রাখা যাবে। এখানে 1000 জনের হিসাব রাখা যাবে। এইখানে যে 1 থেকে 10 পর্যন্ত বাটন দেওয়া আছে এটা হলো এক একটা গ্রুপ, আলাদা আলাদা গ্রুপ। আপনি এখান থেকে গ্রুপ সিলেক্ট করে নিতে পারবেন এবং এক একটা গ্রুপে 100 জনের হিসাব রাখা যাবে। এরপরে আছে আমাদের আয় হিসাব বাটন। এই পেজটি হলো মূলত জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত আয়ের হিসাবটা এখানে জমা হবে। এটার পাশেই আছে ব্যয় হিসাব। এখানে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত কোন মাসে কত ব্যয় হয়েছে কোন খাতে সেটা এই পেজে জমা হবে। এরপর আছে ব্যালেন্স শিট। এখানে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত প্রত্যেকটা তারিখের আয় ব্যয়ের এবং ব্যাংক জমার হিসাব নিকাশগুলো এখানে দেখা যাবে। আয়ের পরিমাণ, ব্যয়ের পরিমাণ, জমার পরিমাণ, ব্যাংক জমা, ব্যাংক উত্তোলন, ব্যাংক স্থিতি। এরপর আছে 10 খাতের হিসাব বা 10 সেক্টর। এই পেজটার কাজ হলো আমাদের যত আয় ব্যয়ের খাত আছে সেখান থেকে আমরা চাইলে যে কোনো 10টা খাতকে আলাদাভাবে চিহ্নিত করে ওই 10টা খাতের আয় ব্যয়ের হিসাব নিকাশ আমরা দেখতে পারবো। এখানে আছে ধার লেনদেন হিসাবের শিট। এই পেজটির কাজ হলো 100 জন ব্যক্তির সাথে আপনার ধার গ্রহণ প্রদান বা যে কোনো পণ্য আদান প্রদানের বাকি বকেয়ার হিসাব রেকর্ড রাখার জন্য। এখানে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত বাটন দেওয়া আছে, অর্থাৎ প্রত্যেকটা মাসের হিসাব এখানে আলাদাভাবে রেকর্ড রাখা যাবে। এবং এখানটাতে আছে ক্লোজিং বাটন, অর্থাৎ এই ক্লোজিংয়ে গিয়ে দেখা যাবে কোন ব্যক্তির সাথে আপনার দেনা পাওনার হিসাব কি। এরপর আছে আমাদের সদস্য তথ্য রেকর্ড রাখার ডাটাবেস ফাইল। এই ফাইলটি আয় ব্যয় হিসাব Version 7 ফাইলের সাথে আলাদাভাবে যুক্ত করা হয়। এই ফাইলটিতে একটি ফর্ম আছে, ডাটা এন্ট্রি ফর্ম। অফিস স্টাফদের ছবিসহ বিভিন্ন তথ্য রেকর্ড রাখার জন্য এই ফর্মটি ব্যবহার করা হয়। এরপর আমরা দেখব বেতন শিটের কাজ। এই পেজের মাধ্যমে অফিসের কর্মকর্তা কর্মচারীদের বেতনের হিসাব রাখা যাবে। নাম এবং পদবি ডাটা এডিট শিটে যেভাবে লিখে দেবেন সেভাবেই এখানে এগুলো থাকবে। এখানে বেতন শিটের নিচে আছে হাজিরা শিট। এই হাজিরা শিটে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত 12টা বাটন দেওয়া আছে। জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত প্রতি মাসের আলাদা আলাদা হাজিরা এখান থেকে হিসাব করা যাবে। এরপর আছে আমাদের তারিখ রেঞ্জ। এটা হলো ডেট টু ডেট রেঞ্জ, যে হিসাব দেখার জন্য। এখানে এক বছরের মধ্যে যে কোনো দুইটা তারিখ আমরা যদি সিলেক্ট করে দেই তাহলে ওই দুই তারিখের মধ্যবর্তী হিসাব আমরা দেখতে পারবো। জানুয়ারির 3 তারিখের মধ্যে, ধরেন জানুয়ারির 1 থেকে জানুয়ারির 3, তো জানুয়ারির ধরেন 5 আমরা ধরলাম, তাহলে এখানে কিন্তু এই যে রেঞ্জটা কিন্তু এখানে আসছে আয় 5000, ব্যয় এখানে মোট আয় 5000 এবং ব্যয় 3783 টাকা। তো এই ছিল আমাদের এক্সেল আয় ব্যয় হিসাব Version 7 ফাইলের ব্যবহার পদ্ধতির ভিডিও। কারো কোনো প্রশ্ন থাকলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।